আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটিং করা হচ্ছে এটি গুয়াতেমালা ঘাস, American 5G। তো দর্শক, এটা মূলত ঘাসের কাটিং নয়, এটা মূলত ঘাস আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা। এই চারাগুলি আমরা জমি থেকে মূলত উঠিয়ে নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে মোথা সহ কিংবা শিকড় সহ উঠানো হয়, সেগুলোকে মোথা কাটিংও বলে, সেগুলোকে চারাও বলে। তো দর্শক, আমরা মূলত এগুলোকে চারা বলে থাকি। দেখতে পাচ্ছেন আপনারা যে এই চারাগুলি খুবই মোটা এবং গুয়াতেমালা ঘাস যে প্রচুর পরিমাণে নরম, সেটা হয়তো অনেকের মুখেই শুনেছেন। তো দর্শক, আপনারা দেখতেছেন আমরা ঘাসের যে পাতার অংশটা, সেই পাতার অংশটা আমরা কেটে রেখে দিতেছি। আর ডাটা এবং মোথা এবং শিকড় এগুলো আমরা বস্তাবন্দি করে বিভিন্ন কাস্টমারদের ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিব। তো দর্শকবৃন্দ, আমি আপনাকে বলবো, আপনি যদি এই গুয়াতেমালা ঘাস চাষ করতে চান তাহলে আপনি এই ঘাসের চারাগুলি সংগ্রহ করতে পারেন। এই ঘাসের চারা আপনারা হয়তো অনেকেই শুনেছেন, গুয়াতেমালা ঘাসের কাটিং 100% জার্মিনেশন হয় না। তবে গুয়াতেমালা ঘাসের চারা যদি রোপণ করেন তাহলে 100% জার্মিনেশন হয়। সেই 100% জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে আমরা এই চারাগুলি দিয়ে থাকি। তো দর্শকবৃন্দ, শুধুমাত্র গুয়াতেমালা নয়, বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে। বিশেষ করে স্মার্ট নেপিয়ার ঘাস, যারা ওয়ান হাইব্রিড ঘাস, এলিফ্যান্ট হাইব্রিড ঘাস এবং তাইওয়ান হাইব্রিড ঘাস, পাশাপাশি সবুজ পাকসন ঘাসও রয়েছে। পানিতে যে দুইটি ঘাস হয়, বিশেষ করে অজানা হাইব্রিড এবং জার্মান হাইব্রিড, এই দুইটি ঘাসও আমাদের কাছে রয়েছে। তো দর্শক, আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।